একটু আয়নাটাকে পরিষ্কার করি।
হেই, পাউডার দিয়ে কি করছিস? এই
কিছু না, এমনি।
তুই নষ্ট করছিস তো?
দাঁড়া, নে এবার।
হুম, তুই নষ্ট করছিস তো?
না না, এমনি এমনি পরিষ্কার।
এমনি পরিষ্কার হচ্ছে? কি দিয়ে পরিষ্কার করছিস তুই?
দিয়ে দিয়ে দিলে এইটা দিয়ে দাও, এইটা ঠিক ঠিক।
কি দিয়ে? ওটা কি? দেখি তোর মা মুখটা দেখি, মুখটা দেখি। এটা কি বানিয়েছিস তুই মুখটাকে?
মুখটাকে সাদা বানিয়েছি।
সাদা বানিয়েছিস? কই দেখি।
হ্যাঁ সাদা, সাদা মানে একটাই সাদা বানিয়ে দেবো, সাদাই বানিয়ে দিই।
তুই আয়নাটাকেও সাদা বানিয়ে দিয়েছিস, নিজের মুখটাকেও সাদা বানিয়েছিস, এবার আয়নাতে মুখ দেখবি কি করে?
হ্যাঁ আমি দেবো ঠিক করে দেখবো গিয়ে।
তুই দেখতে পাবি না।
এই দেখো,
তুই এইরকম করে পাউডার নষ্ট করছিস?
হ্যাঁ এখান থেকে মুখ দেখবো না।
তুই এরকম করে পাউডার নষ্ট করছিস কি রে?
হ্যাঁ এটা করবো না, তাহলে বাবা কিনে দেবে।
কে কিনে দেবে পাউডারগুলো? পাপা দেখতে পেলে বকবে তোর।
কেন?
তুই কোথায় কোথায় লাগাচ্ছিস
এখানে দাঁড়াও।
মামা?
হ্যাঁ
হ্যাঁ পাপা, এসব কি হচ্ছে বলো?
হ্যাঁ দাঁড়াও, এইটা দিলে এইটা
কি হচ্ছে এসব? ই বাবা, পাপসেও লাগাচ্ছে, কি নোংরা, ছি ছি ছি।
এইটা
ওইটা দিয়ে তোর মুখে ঘষে দেবো দেখ। ই বাবা, কি নোংরা ছেলে এটা।
এবার
দাদু এলে কিন্তু তোকে খুব বকা বকবে।
কেন
কেন? তুই দেখ কি অবস্থা করেছিস।
দাদুটা আমি তো দাদুকে বলবো।
কেন দাদুকে তুই বকবি?
হ্যাঁ
দাদু তোকে দেখে ভয় পায় নাকি?
হ্যাঁ বল বল।
কই দেখি মুখটা দেখি।
বাবা রে দাঁড়া,
কি পাগলামি শুরু করেছে।
এবার
এই দেখি তোর মুখটা দেখি কিরকম ভয়ানক হয়ে গেছে।
না পরিষ্কার করে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ মামা, মামা দেখি রে মুখটা দেখি, দেখি মামা মুখটা দেখি।
না আমি একটু এটা ধুয়ে নিয়ে আসি।
এই ধুবি না, ওটা ধুয়ে নিলে তাহলে আর আমি পাউডার লাগাতে পারবো না। বেশি ক্যালেস্ট্রল হয়ে গেছে না? আরে বেশি ক্যালেস্ট্রল দেখাচ্ছ তুমি। এই বেশি ক্যালেস্ট্রল দেখাচ্ছ তুমি।
পরিষ্কার করবে এবার আমার মানে
আর তোর পরিষ্কার করতে হবে না, অনেক পরিষ্কার করা দেখিয়েছিস।
আমি পরিষ্কার করবো।
তুই কোথায় গেলি?
এখানে কি করছে?
কি করতে? হ্যাঁ
হ্যাঁ
কি রে, তুই কি করতে গেছিস?
কি রে কি করতে গেছিস?
আর মুখে মুখে তক্ক হচ্ছে, হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে আছি। দাঁড়াও
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিস না?
খুঁজে খুঁজে হাতে পারে এটাকে
তুই জল হাত নিয়ে কি করছিস তুই?
পরিষ্কার করছি।
এবার আলমারি পরিষ্কার হচ্ছে। তোর জল ঘাটার খুব শখ না? এদিকে সর্দি লেগে আছে, এদিকে আবার জল ঘেটে যাচ্ছ তুমি কনস্ট্যান্ট। দাদু আসুক, আমি দাদুর কাছে নালিশ করব।
দাদু একটা নালিশ করলে দাদু ভাববে, দাদু বলবে হ্যাঁ নালিশ করো নালিশ করো ভালো হয়েছে।
কি ভাববে? নালিশ করো, নালিশ করো, ভালো হয়েছে।
হ্যাঁ
তুমি বেশি পেকে গেছো না?
এবার দেখ আমি, এবার দেখ আমি জল নিয়ে আসবো।
তুমি বেশি পেকে যাচ্ছ নাকি? তুমি বলো, তুমি বেশি পাকছো কি না পাকছো না? পাকছো তো? তুমি কিসে পাকছো?
তুমি কি পাচ্ছ?
আগে তুমি বলো, তুমি কিসে পাকছো?
আগে তুমি মাকে কিছু পাচ্ছ।
তুমি ইঁচড়ে পাকছো কি?
হ্যাঁ
ইঁচড়ে পেকে গেছো? হ্যাঁ সেটাই তো বুঝতে পারছি, তুমি ইঁচড়ে পেকে গেছো।
পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছি। এবার দেখ
দাঁড়া দাদু আসুক, তারপরে তোর নামে যদি নালিশ না করতে পেরেছি।
হ্যাঁ কিছু হবে না।